নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান। ভূমির পরে জানুপাতি তুলি ধনুস্বর, একা কুম্ভ রক্ষা করে নকল বুদিগর। কবিগুরু নকলগড় কবিতায় নকল বুদিগর রক্ষার্থে হারাবংশী বীর কুম্ভের আত্মবলিদানের কথা আমরা জানি। বীর কুম্ভ কিন্তু নকল হইতে সাবধান বাণী শোনেন নাই বা তাকে সাবধান বাণী শোনানো হয়নি। তিনি নকলের মধ্য দিয়ে আসলের সম্মানকে বেশি গুরুত্ব দিয়েছেন। কিন্তু আমাদের জীবন জীবিকা আসল নকলে প্রভেদ আমরা খুঁজে পাচ্ছি কোথায়? সামাজিক মাধ্যম আজ বিজ্ঞাপনে মুখ ঢাকে। গুরুত্বপূর্ণ সময়ে আপনি কারোর সাথে যোগাযোগ করতে চাইছেন, দূরভাষ শুরু করার প্রথমেই নকল হইতে সাবধান, এই বাণী আপনাকে শুনতেই হবে। জীবনদায়ী ওষুধ কিনবেন, সেখানেও আপনাকে দেখে নিতে হবে যে এটা আসল না নকল। নকল ইঞ্জেকশন, নকল ওষুধ, এসব না হয় বাদই দিলাম, তাই বলে নকল ডাক্তার, নকল শিক্ষক, তাহলে আপনি যাবেন কোথায়? হলমার্ক দেওয়া গহনা একেবারে খাঁটি, কিন্তু হলমার্ক নকল না আসল সেটাই বা বুঝি কি করে? মানুষ বলতে রক্ত মাংস দিয়ে গড়া, শুধুমাত্র একটা শরীর নয় কিন্তু। আসলে মানুষও আজ নকল, চারিদিকে শুধু মানুষের মুখোশ। তা না হলে কেন আজ মানুষ খুন হচ্ছে? হিংসা, বিবাদ আজ এক স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। নিজেকেই হতে হবে আসল। সুতরাং নকল হইতে সাবধান, নকল মানুষ হইতে সাবধান, নকল পণ্য হইতে সাবধান। এই বিজ্ঞাপন চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। নমস্কার।